আদানি ইস্যুতে বিরোধী দলগুলির প্রবল হৈচৈ। সংসদের শীত অধিবেশনের পঞ্চম দিনের কাজও ভণ্ডুল। পরবর্তী সভা বসবে আগামী সোমবার বেলা 11টায়।
हर मुद्दे पर।
আদানির ঘুষকাণ্ডে আলোচনা চেয়ে সরব বিরোধীরা। গত দুদিনের মতো শুক্রবারও সভার শুরু থেকে কংগ্রেস আদানি ইস্যুতে আলোচনার দাবি তোলে রাজ্যসভা ও লোকসভায়। শেষ পর্যন্ত লোকসভা স্পিকার ওম বিড়লা এবং রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এদিনের মতো সভা মুলতুবি করে দেন। শুক্রবার সভা শুরু হতেই আদানি ইস্যু ও উত্তরপ্রদেশের সম্ভলের শাহী জামা মসজিদ নিয়ে এদিন সংসদে দুই কক্ষই উত্তাল হয়ে ওঠে।
मान्य सदस्यगण, देश की जनता चाहती है कि सदन चले, चर्चा संवाद होना चाहिए, सहमति असहमति हमारे लोकतंत्र की ताकत है। मैं आपसे आग्रह करता हूं, जनता की भावनाओं और उनकी आशाओं आकांक्षाओं के अनुसार आप सदन चलने में सहयोग करें। मैं आपसे आग्रह करता हूं कि प्रश्नकाल आपका समय है और देश की जनता लगातार माननीय सांसदों के बारे में, संसद के बारे में, अपने बारे में चिंता व्यक्त कर रही है। इसलिए मैं आपसे आग्रह करता हूं कि सदन चलाने दें।
কংগ্রেস ও সমাজবাদী পার্টির সদস্যরা ট্রেজারি বেঞ্চের কাছে জবাবদিহি তলব করেন। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় বলেন, আদানি ইস্যু, সম্বলের হিংসা নিয়ে মোট 17টি নোটিশ জমা পড়েছে, কিন্তু সবগুলিকেই খারিজ করে দেন তিনি। এদিন আদানির ঘুষকাণ্ড, সম্বল ও মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দিল্লির ক্রমবর্ধমান অপরাধমূলক ঘটনা, বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা, ইসকনের সন্ন্যাসীকে গ্রেফতার সংক্রান্ত বিভিন্ন নোটিশ দেয় বিরোধীরা। কোনোটিতেই আলোচনায় রাজি হননি চেয়ারম্যান। ফলে বিরোধীরা প্রবল হট্টগোল শুরু করে দেন। ধনখড় বলেন, বিক্ষোভের ফলে গত কয়েকদিন ধরে বহু সময় নষ্ট হয়েছে।
Rule 267 is being weaponized as a mechanism of disruption and disruption from our normal working. There are very senior members. There are very senior members. This cannot be appreciated. I express my deep anguish. We are creating a very bad precedent. We are dishonoring the people of this country. People are ridiculing us. We have virtually become laughing stock.
সংসদ বসার আগে তৃণমূলের রাজ্যসভার এমপি সাগরিকা ঘোষ বলেন, কেন্দ্রীয় সরকার কেন বিরোধীদের কথা শুনতে রাজি হচ্ছে না? সংসদ সুষ্ঠুভাবে চলতে দেওয়া ট্রেজারি বেঞ্চের কাজ। বিরোধীরা জনসাধারণের দাবি দাওয়া সংসদে তুলে ধরতে চায়। তারা দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারি, মণিপুর যেখানে গৃহযুদ্ধের পরিস্থিতি চলছে, তাঁরা দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারি, মণিপুরে যেখানে গৃহযুদ্ধের পরিস্থিতি চলছে তা নিয়ে সরকারের বিবৃতি দাবি করে। প্রধানমন্ত্রী দেশ দেশান্তর ঘুরে বেড়াতে পারলেও একটিবারের জন্য মণিপুর যেতে পারছেন না। মণিপুর কি দেশের অংশ নয়? সরকার কেন মানুষের কথা শুনতে ভয় পাচ্ছে? প্রশ্ন তোলেন সাগরিকা।
महंगाई पे जवाब दो, जवाब दो, जवाब दो। बेरोजगारी पे जवाब दो, जवाब दो, जवाब दो। मणिपुर पे जवाब दो, जवाब दो, जवाब दो। नारी सुरक्षा पे जवाब दो, जवाब दो, जवाब दो। बेरोजगारी पे जवाब दो, जवाब दो, जवाब दो। महंगाई पे जवाब दो, जवाब दो, जवाब दो। प्रधानमंत्री होश में आओ, होश में आओ, होश में आओ। भाजपा होश में आओ, होश में आओ, होश में आओ। जनता की आवाज सुनो, होश में आओ, होश में आओ।
বিরোধীদের তুমুল হৈহট্টগোলের জেরে সংসদের শীত অধিবেশনের পঞ্চম দিনের কাজও ভণ্ডুল হয়ে যায়। শেষ পর্যন্ত লোকসভা স্পিকার ওম বিড়লা এবং রাজ্যসভা চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এদিনের মতো সভা মুলতবি করে দেন। পরবর্তী সভা বসবে আগামী সোমবার বেলা 11টায়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.